তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না আমি বুঝেছিলাম সময় চাইছ তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো আমি বুঝেছিলাম তোর মন খারাপ তুই বলেছিলে চুলে জট বেঁধেছে আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছ তুই বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে আমি বুঝেছিলাম সাক্ষাৎ চাও তুই বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয় আমি বুঝেছিলাম তোমার আমাকে চড়িয়ে ধরতে ইচ্ছে করছে তুই বলেছিলে সমুদ্রে যাবে আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছ তুমি বলেছিলে নীল প্রিয় রং আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে তুই বলেছিলে ঠোঁট ফেটেছে আমি বুঝেছিলাম চুমু খেতে চাইছ তুই বলেছিলে অঙ্ক ভালো লাগে না আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো তুই বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে তুই বলেছিলে এই হুটহাট দেখা করা অসময়ে ফোন করা আর তোমার ভালো লাগছে না আমি বুঝে গিয়েছিলাম আমি বুঝে গিয়েছিলাম বিচ্ছেদ চাইছো অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল কোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও এরপর সব বুঝে যখন আমি দার্শনিক সব মিটিয়ে তুমি যখন অন্য ঘরের শো একদিন আমাদের দেখা হলো তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো আমি বুঝে গিয়েছিলাম আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই তুমি ভালো নেই